নমস্কার, হোয়াইট লোটাস টারোতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আরেকটা জেনারেল রিডিং নিয়ে চলে এসেছি। যেহেতু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, এটা একটা ওপেন কালেকটিভ রিডিং। আজকে আমি আজকেও কোনো স্পেসিফিক কোয়েশ্চেন রাখছি না কার্ডসের থেকে। যেহেতু জেনারেল রিডিং, তাই রোজকার মতো একই কথা বলবো যে যেই মেসেজগুলো আপনার সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই অ্যাকসেপ্ট করুন, আর যেগুলো করছে না সেগুলো আপনার জন্য নয়। আর যেহেতু এটা একটা টাইমলেস রিডিং, তাই ভিডিওটা আপনার সামনে যখনই আসুক আপনি তখনই দেখতে পারেন। তো দেখে নেব আজকে আমার যারা ভিউয়ার্স তাদের জন্য কী মেসেজ রয়েছে। কুইন অফ কয়েন্স, প্রথমে আমাদের কাছে রয়েছে কুইন অফ কয়েন্স, তারপর রয়েছে নাইন অফ সোর্ডস, তারপর রয়েছে the star, eight of coins, এরপর আমাদের কাছে রয়েছে king of cups, the lovers, the wheel of fortune, the fool. তো এখানে একটা জিনিস ভীষণ পরিষ্কার দেখা যাচ্ছে, আমি জানি না এটা the hierophant. এখানে প্রথমত যে এনার্জিটা দেখা যাচ্ছে যে আপনি যেটা চাইছেন সেটা আমি জানি না এক্স্যাক্টলি কী। কারো কারো ক্ষেত্রে এটা কোনো আপনার নিজস্ব কোনো স্বপ্ন, কোনো কারো কারো ক্ষেত্রে এটা কোনো সম্পর্ক। এই রাস্তায় কিছু আপনার জন্য রিস্ক রয়েছে, একটু রিস্কি হতে পারে রাস্তাটা আপনার জন্য, বা আপনার আশেপাশে যারা রয়েছে তারা মনে করছে যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা বা করতে চাইছেন সেটা আপনার সেখানে আপনার কোনো ক্ষতি হতে পারে বা কোনো বিপদ হতে পারে, এইরকম একটা এনার্জি এখানে থাকতে দেখা যাচ্ছে। এবং সেই কারণে হয়তো আপনার আরও একটা বিষয় যেটা থাকতে দেখা যাচ্ছে সেটা হলো যে আপনার এই নিউ বিগিনিংটা আপনি যেটা করতে চাইছেন বা যেটা করতে শুরু করতে চাইছেন সেটা আপনি করতে পারছেন না। তো হতে পারে এখানে আপনি একটা খুব স্ট্রং অপোজিশন ফেস করছেন আপনার আশেপাশের মানুষজনদের থেকে, যে যেটা আপনি করতে চাইছেন সেখানে আপনি সবার সাপোর্ট পাচ্ছেন না, কিন্তু এটা একটা আপনার বড় স্বপ্ন। কারো কারো ক্ষেত্রে এরকম হতে পারে যে আপনাকে আপনার যারা চারপাশের আছে তারা বলছে যে এটা একটা অনেক বড় বিষয়, মানে যখন the lovers কার্ডটা আমাকে যে আইডিয়াটা দিচ্ছে, হতে পারে যে আপনাকে তারা বলছে যে এটা অনেক বড় কিছু, আপনি অনেক বেশি বড় স্বপ্ন দেখছেন বা অনেক বেশি কি বড় কিছু টার্গেট করছেন, বা আপনি যেটা করতে চাইছেন বা যেখানে যেটাতে ইনভলভ হতে চাইছেন সেটা আপনার জন্য রিস্কি, সেটা আপনার পক্ষে হ্যান্ডেল করা হয়তো মুশকিল হবে, এরকম নানা ধরনের একটা এনার্জি আমি এখানে পাচ্ছি।
তো কিন্তু এটা আপনার খুব মনের কাছের একটা উইশ, এটা আপনি ভীষণ রকমভাবে করতে চান। আমি এখানে কাউ কাউকে দেখতে পাচ্ছি খুব স্ট্রং একটা আমি ফিমেল এনার্জি পাচ্ছি। আর তারপর আরও একটা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হলো যে বেশ লং একটা লং হেয়ার, খুব সুন্দর, অন্তত মিডিয়াম থেকে বেশ লং হেয়ার। তো কিন্তু এটা আপনার স্বপ্ন, কিন্তু হয়তো হতে পারে যে অন্তত আপনার আশেপাশে অনেকেই হয়তো মনে করছে, বা আপনার একদম পরিবার, মা বাবা, তারা মনে করছে যে এই এই রাস্তাটা আপনার জন্য রিস্কি, তো সেটা আপনাকে সেটা আপনার যাওয়াটা খুব একটা উচিত নয় বা ওয়াইজ নয়, কিন্তু এটা আপনি করতে চান এবং সেই সংক্রান্ত একটা টানাপোড়েন এখানে থাকতে দেখা যাচ্ছে। এবার খুবই স্পেসিফিক একটা মেসেজ, তো দেখি এই নিয়ে কার্ডস কি বলতে চাইছে। যেমন বলছিলাম যে সিচুয়েশানে আপনি নিজেকে খুব, আপনি লিটারেলি কাঁদছেন হতে পারে, বা আপনি ভেতরে ভেতরে খুব একটা কষ্ট কষ্ট পাচ্ছেন ভীষণ রকমভাবে, বা আপনাকে হয়তো বলা হয়েছে বাড়ি বাড়ি থেকে হতে পারে, বা অন্য কেউ হয়তো আপনা আপনাকে বলেছে যে না, এটা আপনি করতে পারবেন না, এটা আপনি করতে অ্যালাউড নন, এরকম একটা এনার্জি এখানে থাকতে দেখা যাচ্ছে। একেবারেই তাই। তো এখানে এইস অফ সোর্ডসের কার্ড এসছে, so spirit is saying yes. আপনি নিজেকে ফ্রি করতে চান, ফ্রি করতে চান বলার সঙ্গে সঙ্গে ace of swords, four of সোর্ডসের কার্ডটা এলো। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি কার্ডটা দেখার আগেই কথাটা বলছিলাম যে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে ফিগারটা রয়েছে তার চারপাশে কীরকম এরকম চার কিছু একটা দড়ি জাতীয় জিনিস দিয়ে পুরো বাঁধা পেঁচানো রয়েছে, এমনকি মুখেও একটা ছোড়া ঢোকানো রয়েছে যাতে সে কথাও বলতে পারছে না। তো হতে পারে যে আপনার যে এক্সপ্রেশন সেটাকে কোনো না কোনোভাবে আপনাকে সাপ্রেস করতে হচ্ছে বা সাপ্রেস করা হচ্ছে এই মুহূর্তে, বা আপনার ইচ্ছেকে এই মুহূর্তে হয়তো কোনো না কোনোভাবে সাপ্রেস করা হচ্ছে, হয় আপনি করছেন বাধ্য হয়ে বা অন্যরা আপনাকে ফোর্সফুলি করছে, বা হয়তো হতে পারে যে আপনি যে ধরনের আমি কথাগুলো বললাম সেগুলোর দ্বারা প্রভাবিত হয়ে হয়ে হয়তো আপনি একসময় মানে এই সময় নিজেই ভাবতে শুরু করেছেন যে আপনি নিজের ডিসিশনটা আপনার জন্য ঠিক কি না। এই একটা এনার্জি এখানে থাকতে দেখা যাচ্ছে। আপনি এই মুহূর্তে কনফিউজড ফিল করছেন। হেয়ারোফ্যান্টের কার্ডটা আবারও এসছে। তো আমার মনে হয় আপনার যা যা ইচ্ছে বা আপনি যেটা করতে চাইছেন সেটা আপনার করা উচিত, কারণ রাস্তায়, হ্যাঁ রাস্তাটা খুব একটা ইজি নয়, কিন্তু সেটাকে সামলানোর মতো ক্ষমতা আপনার মধ্যে আমার রয়েছে বলে মনে হয়। তো এটা একটা বড় চয়েস আপনার লাইফের এই মুহূর্তে। আপনি একটা ক্রস রোডে দাঁড়িয়ে রয়েছেন এই মুহূর্তে, আর কি করা কি করা উচিত আপনার? লেটার এম, লেটার ভি আপনার জন্য সিগনিফিকেন্ট হতে পারে এবং আপনি হয়তো ডিসিশন নিতে পারছেন না। তো আমার মনে হয় কার্ডস আপনাকে সাজেস্ট করছে যে যেটা আপনি করতে চান সেটা আপনি সেটা করার মতো মানে সামর্থ্য আপনার রয়েছে। তবে হ্যাঁ, হতে পারে যে এটাও একটা বিষয়, the tower, the ten of cups, এটা হয়তো এই ডিসিশনটা নেওয়ার জন্য আপনাকে হয়তো কিছু বললাম যে রাস্তাটা বেছে নেওয়ার ক্ষেত্রে হতে পারে যে কিছু জিনিস আপনার জীবন থেকে বাদ যাবে বা একটা বড় পরিবর্তন আসবে বা আপনার মধ্যে, আপনার নিজের মধ্যেই আপনাকে একটা ড্রাস্টিক চেঞ্জ নিয়ে আসতে হবে। তো এটার একটা খুব স্ট্রং পসিবিলিটি দেখা যাচ্ছে। হয়তো হতে পারে যে বিশেষ করে আপনি যদি মহিলা হন তাহলে হয়তো হতে পারে যে একটা মেয়ের জন্য সবাই যেরকম ধরনের আর কি ধারণা থাকে জীবন কীরকম হবে, সংসার হবে একটা সুন্দর, চাকরি করলেও বা কাজ করলেও একটা কাজ এবং সংসার, সংসারের ব্যাপারটা কিন্তু কাজের সঙ্গে সঙ্গে একটা মাথায় থেকেই যায় যে একটা ফ্যামিলি হবে, বিয়ে হবে, বেবি হবে। তো এরকম একটা যে লাইফ, সেখান থেকে হয়তো সেই লাইফটা থেকে হয়তো আপনার যে কাজ বা আপনি যে পাথটা পাচ্ছেন সেটা হয়তো আপনাকে খানিকটা দূরে নিয়ে যাবে, দূরে সরিয়ে নিয়ে যাবে, বা দুটো হয়তো একসঙ্গে ব্যালেন্স করা আপনার জন্য একটু ডিফিকাল্ট হবে, এরকম ধরনের বিষয় হয়ে থাকতে পারে। বা কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনি যেখানে ফ্যামিলি শুরু করতে চাইছেন বা আপনি যাকে পার্টনার হিসেবে চাইছেন, হতে পারে যে তাকে বেছে নেওয়াটা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসবে, বা কিছু কিছু ডিফারেন্স এরকম রয়েছে যে হতে পারে যে কাস্টের ডিফারেন্স রয়েছে, রিলিজিয়াস ডিফারেন্স রয়েছে, বা হতে পারে যে কিছু কালচার, ব্যাকগ্রাউন্ড, কান্ট্রি, এরকম কিছুর একটা বড় ডিফারেন্স রয়েছে, যেটার কারণে আপনি যে যদি সেই রাস্তাটা বেছে নেন তাহলে আপনার লাইফে একটা বড় পরিবর্তন আপনাকে নিয়ে আসতে হবে, নিজের মধ্যে একটা বড় চেঞ্জ নিয়ে আসতে হবে, এবং যেটার শঙ্কা থেকেই হয়তো আপনার আশেপাশে বা কখনো কখনো হতে পারে যেটা আপনার নিজেরও মনে হচ্ছে যে ডিসিশনটা নেওয়া ঠিক হবে কি না। তো এই ছিল সিচুয়েশান। আমি এবার দেখতে চাইবো যে এই পুরো সিচুয়েশানে কার্ডস আপনাকে কী অ্যাডভাইস করছে, কার্ডস আপনাকে কি অ্যাডভাইস করছে। আমার মনে হয় যে এটার প্রতি আপনি ভীষণ রকমভাবে ড্রন ফিল করছেন, সেটা হতে পারে যে এই মুহূর্তে তার সেটার বিষয়ে আপনার কাছে সম্পূর্ণ ধারণা নেই, অনেকটাই অজানা, কিন্তু তা সত্ত্বেও আপনি একটা ভেতর থেকে খুব একটা পুল ফিল করছেন। সেটার কারণ এটাই যে আমার মনে হয় এটা আপনার সোল পারপাসের সঙ্গে অ্যালাইন্ড। এবং আরও একটা বিষয় আমি বলতে চাইবো যেটা আপনার কোনো না কোনোভাবে আপনার পাস্ট লাইফ থেকে আসছে। তো আমার মনে হয় যে এটা আপনি যে ফিল করছেন সেটার একটা কারণ রয়েছে, সেটা একেবারেই অমূলক কিছু নয়, এবং এটা আপনার সোল পারপাস। অনেক ক্ষেত্রেই আপনার অ্যানসেস্টার্স, আপনার স্পিরিট গাইডস আপনাকে, আপনার আমার মনে হয় যেটা একটা আপনার লাইফ পারপাসের সঙ্গে, sorry life par what's wrong লাইফ পারপাসের সঙ্গে এটা একটা আপনার ভীষণ রকমভাবে কানেক্টেড এবং এটা আপনার একটা কমিটমেন্টের জায়গা। যদি এটা রিলেশনশিপ হয়ে থাকে বা কাজ যেটাই হোক না কেন, এটা এটার সঙ্গে আপনার একটা বন্ড রয়েছে, একটা কমিটমেন্ট রয়েছে, এটার প্রতি আপনি ভীষণ রকমভাবে মেন্টালি ইমোশনালি কমিটেড থাকবেন। এবং কার্ডসও আমি কার্ডটা নিলাম ইচ্ছে করেই যে কার্ডস আপনাকে বা আপনার স্পিরিট গাইজ অ্যানসেস্টার্স সেই দিকে ভীষণ রকমভাবে আপনাকে গাইড করছে, লিড করছে, যে যেখানে হয়তো হতে পারে যে আপনি একরকমের জীবন হবে আপনার ভেবেছিলেন বা আপনার আশেপাশের মানুষজন হয়তো এক্সপেক্ট করেছিল আপনার একরকমের জীবন হবে, কিন্তু সেখান থেকে একটা একা জার্নিতে আপনাকে একা জার্নির দিকে একটা এগোতে দেখা যাচ্ছে। একা বলতে যেখানে হয়তো অনেকে আপনাকে সাপোর্ট করবে না বা অনেকেই হয়তো আপনার ডিসিশনটাকে কোয়েশ্চেন করবে, সেরকম একটা জার্নিতে আপনাকে এগোতে দেখা যাচ্ছে। কারণ আর এটা হয়তো আপনার জন্য আমি বলবো না যে জার্নিটা খুব একটা ইজি হবে, ইজিও নয়, হয়তো অনেক অনেক চ্যালেঞ্জেস থাকবে রাস্তায়, কিন্তু আপনি এই জার্নিটার প্রতি ডিভাইনলি গাইডেড এবং আমার মনে হয় আপনার ইনটিউশন খুব আপনাকে স্ট্রং পুল করছে সেই দিকে। আপনার মানে আপনার এটা করা উচিত, এটা করা উচিত, যতক্ষণ না আপনি করবেন ততক্ষণ আপনাকে এটা মানে আপনার মানে মন শান্ত হবে না, ভেতর থেকে আপনি বারবার এই আওয়াজটা পাবেন যে আপনার কিছু একটা করা উচিত। তো এখানে যারা ভিডিওটা দেখছেন, আমি এখানে ওয়াটার এনার্জি খুব স্ট্রংলি দেখতে পাচ্ছি। কালার ব্লু আপনার জন্য সিগনিফিকেন্ট হয়ে থাকতে পারে, ওয়াটার সাইন হয়ে থাকতে পারেন যারা দেখছেন, not necessarily, কিন্তু ওয়াটার এনার্জি খুব স্ট্রং থাকতে দেখা যাচ্ছে। তো এখানে নিজেকে এক্সপ্রেস করুন, আপনি যেটা নিজে আপনি মনে করেন যে এই পাথটা আমার আপনার জন্য সঠিক এবং সেটা আপনাকে বেস্ট স্যুট করে, সেরকম জিনিসটাকে বেছে নিন এখানে। আর আমি এই কথাটা বোধহয় প্রায়ই বলে থাকি যে এক্ষেত্রে যা যা কিছু নেগেটিভিটি আছে, যা যা নেগেটিভ কমেন্টস আপনি অন্যদের থেকেই রিসিভ করছেন বা যা কিছু ব্লকেজেস রয়েছে, নেগেটিভ থটস রয়েছে, যা কিছু রয়েছে সেগুলোকে ইগনোর করুন, দিয়ে এই নতুন জার্নিটা শুরু করুন। আমার মনে হয় এটা আপনাকে অনেক ইমোশনাল ফুলফিলমেন্ট দেবে এবং কিছুজন আবার আবার মানে কালেকটিভ এনার্জিতে এটা বোধহয় ভীষণ রকমভাবে রয়েছে, রোজ এই থ্রি অফ কয়েন্সটা এখানে আমাদের সামনে আসছে। এবং আমি যখন প্রাইভেট কোয়েশ্চেন আনসার যে প্রাইভেট বলছি পার্সোনাল কোয়েশ্চেন আনসার যে সেশনগুলো করছিলাম, সেখানেও আমি দেখছিলাম যে সব প্রায় প্রত্যেকেই এই কার্ডটা পাচ্ছে। তো হিডেন এনিমিজের পরিমাণ মনে হয় এখন বেজে এখন সরি এখন বেড়ে গেছে বাজারে, প্রচুর প্রচুর সংখ্যায় এইরকম ফ্রেনিমিজ, হিডেন এনিমিজ, ব্যাকস্টেপ করার লোকজন প্রচুর, যারা এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছুজন মানে কিছু জনের একদম কি বলবো, মানে জ্বালা পোড়া করবে, জ্বালা পোড়া যাকে বলে, আমি এরমভাবে বলছি, কিন্তু লিটারেলি এই এক্স্যাক্টলি এই ভাইবটাই আমি পাচ্ছি কার্ডটা থেকে। মানে জেলাসি, এক্সট্রিম জেলাসি এখানে থাকতে দেখা যাচ্ছে। তো আর এটা আমার মনে হয় কিছু জনের ক্ষেত্রে আপনার রিলেটিভসদের থেকেও আসতে পারে যে তারা চায় না আপনি যেটা করতে চান সেটা আপনি করুন। ওকে, তো তাদের দিকে অ্যাটেনশন দেওয়ার কোনো দরকার নেই, কে কী বলছে সেটা তার দিকেও অ্যাটেনশন দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে দেখতে পাচ্ছি একটা কাপল, একজন মেল এবং ফিমেল, তারা প্রচণ্ড পরিমাণে রেগে যাবে কারণ আপনি নিজের ডিসিশনটা নিজে নিচ্ছেন, আপনি নিজে যেটা চাইছেন সেটাই করছেন। কারো কারো ক্ষেত্রে এটা আপনার কাকু কাকিমা হয়ে থাকতে পারে, ভীষণ স্পেসিফিক, not necessarily, বা এইরকম বা এইরকম এক রিলেটিভ। কারো কারো ক্ষেত্রে আপনি কোনো স্পিরিচুয়াল পাথে আসতে চাইছেন, কারো কারো ক্ষেত্রে আপনি কোনো আর্টিস্টিক কোনো পাথে আসতে চাইছেন, কারো কারো ক্ষেত্রে আমি যেটা শুরু থেকে পাচ্ছিলাম খুব স্ট্রংলি আপনি কোনো কোনো হতে পারে যে আপনার স্বপ্ন কোনো ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে বা ইনভেস্টিগেশন রিলেটেড বা এই জাতীয় এই জাতীয় আর কি ডিপার্টমেন্টে জয়েন করার আপনার ইচ্ছে থাকতে পারে, যেখানে কাজ একটু রিস্কি, চ্যালেঞ্জিং। আরও একটা বিষয় এখানে জেলাসির একটা বড় কারণ, সেটা হচ্ছে যদি আপনি আপনার পাশে সাকসেসফুল হয়ে যান সেটা হয়তো আপনাকে অনেক অনেক অ্যাটেনশন এনে দেবে, মানুষজনের কাছ থেকে রেসপেক্ট, অ্যাটেনশন, ফেমও হতে পারে। তো সেই জন্য তারা চায় না কোনো রকমভাবে, কারণ তারা দেখতে পায় বা জানে যে কোনো না কোনোভাবে তারা জানে এবং আপনিও হয়তো নিজে জানেন যে আপনার মধ্যে একটা অনেক পসিবিলিটি রয়েছে এখানে গ্রোথের। তো সেই কারণে আবারও লাস্টে আমাদের কাছে the high priestess রয়েছে এবং বচন বম, আজকে আমার কী হয়েছে, আমি যা কিছু বলছি, সরি। তো পেজ অফ ওয়ান্স রয়েছে আমাদের কাছে বটমে। তো নিজের ওপর কনফিডেন্স রাখুন আর পুরোপুরি আপনার যেটা করতে ইচ্ছা করছে, আপনার যেটা মন চাইছে সেটাই করুন আর নিজের ইনটিউশনকে ফলো করুন। You will be successful, no doubt. Overthink শুধু না করলেই হলো, ওভার থিঙ্ক না করলেই হলো। এখানে টু অফ কাপস রয়েছে, তো এক্ষেত্রে এটা দুটো বিষয় হতে পারে। একটা হচ্ছে যে আপনি যদি রোম্যান্টিক ক্ষেত্রে হয়তো এটা হয়ে থাকে তাহলে আপনি যার সাথে চাইছেন তার সাথে আপনি ফাইনালি ইউনাইটেড হবেন, যার আর আরেকটা যদি এটা আপনার কোনো গোলস রিলেটেড হয়ে থাকে বা কোনো এইম রয়েছে আপনার, ড্রিমস রয়েছে, সেই সংক্রান্ত যদি হয়ে থাকে তাহলে আপনি যেটা চাইছেন সেটা আপনি পাবেন, সেখান সেটার সাথে আপনি ইউনাইটেড হবেন, এটা ফিউচারে রয়েছে।
টরাস হয়ে থাকতে পারেন কেউ কেউ, এখানে বটমে জাজমেন্ট কার্ডটা রয়েছে। তো এটা আপনার জন্য একটা জার্নি, একটা জার্নির মধ্যে দিয়ে গিয়ে আপনি গ্রোথ দেখতে পাবেন, একটা সাকসেস দেখতে পাবেন। তাই অন্যান্যরা কি বলছে বা আপনার মাথায় একগাদা চিন্তাভাবনা যেগুলো রয়েছে সেগুলোকে শান্ত করুন আর কাজে লেগে পড়ুন। এস অফ কাপস, এখানে ফিয়ারের একটা বিরাট বড় বিষয় থাকতে দেখা যাচ্ছে। আর যত আপনি সামনের দিকে এগোতে থাকবেন তত আপনি ধীরে ধীরে ক্ল্যারিটি পাবেন বা আপনার সামনের রাস্তাটা আরও এক এক একটা স্টেপ নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনের রাস্তাটা আপনার কাছে আরও ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। মানে এখন সমস্ত কিছু সম্পর্কে একদম পুরো ক্লিয়ার কোনো ধারণা না থাকলেও, কোনো কনফিউশন থাকলেও, যখনই আপনি আস্তে আস্তে স্টেপ নিতে শুরু করবেন তখনই সামনের রাস্তাটা আপনার জন্য আস্তে আস্তে আরও পরিষ্কার হতে শুরু করবে। তো আজকে এটাই ছিল আপনাদের জন্য রিডিং। খুব স্পেসিফিক একটা মেসেজ, আমি জানি সবার সঙ্গে একেবারেই মিলবে না, তো যাদের সাথে মিলবে অবশ্যই তাদের জন্য, আর যাদের সঙ্গে মিলবে না তাদের জন্য নয়। আর যারা নিজের সঙ্গে কানেক্ট করতে পেরেছেন এই রিডিংটায় তারা অবশ্যই আমাকে কমেন্টসে জানান, এবং আপনি এক্স্যাক্টলি কী করতে চাইছেন আমি সেটা জানতেও খুবই আগ্রহী, আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার আশেপাশের মানুষজনদের সঙ্গে, আপনার কাছের মানুষ মানুষজনদের সঙ্গে চ্যানেলটিকে শেয়ার করুন এবং নোটিফিকেশান বেলটাকেও অবশ্যই প্রেস করবেন যাতে আমি যখনই কোনো রিডিং আপলোড করি সেটা আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে প্রাইভেট রিডিং করতে চান তারা আমাকে ইমেল করতে পারেন বা আমার Instagram এবং ফেসবুক পেজেও আমাকে মেসেজ করতে পারেন, এবং আরও অ্যাক্টিভিটিস দেখার জন্য আমাকে আমার Instagram এবং ফেসবুক পেজে ফলো করতে পারেন। আর এই সমস্ত কিছুর লিঙ্ক এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখা হবে পরের রিডিংয়ে, ভালো থাকবেন, নমস্কার।